আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। একটা জিনিস লক্ষণীয় যে বেশ কিছুদিন যাবৎ মানে কল ফাঁস হচ্ছে, আমরা তার অডিও শুনতে পাচ্ছি এবং বিভিন্ন মানুষের ব্যক্তিগত তথ্য সেখানে প্রকাশিত হচ্ছে। কথা হচ্ছে যে এগুলো কারা প্রকাশ করছে, কি উদ্দেশ্যে প্রকাশ করছে। আমরা যতটুকু জানি যে অভিযোগ আছে যে বাংলাদেশ সরকারের সেনাবাহিনীর একটি ডিপার্টমেন্ট ইসরায়েলের প্যাগাসাস প্রযুক্তি কিনে এই যে আড়ি পাতাটা শুরু করে, এবং ইসরায়েলের সাথে বাংলাদেশের কোনো কূটনৈতিক সম্পর্ক নাই, তারপরে তাদের কাছ থেকে এই ধরনের টেকনোলজি কিনেছে এই সেনাবাহিনী। এর আগেও আমরা পত্রপত্রিকায় সেটা দেখেছি অভিযোগটা। এখন কথা হচ্ছে মানুষের ব্যক্তিগত তথ্য ও স্বাধীনতায় ইন্টারফেয়ার করা রাষ্ট্রের দায়িত্বের মধ্যে পড়ে কিনা, বা কেউ যদি করে সেটা আইন বহির্ভূত কিনা। এটা ঠিক যে রাষ্ট্রের প্রয়োজনে আড়ি পাতা যেতে পারে, কিন্তু সেটা কখনো পাবলিক হবে না, পাবলিকে আসবে না। কিন্তু আমরা দেখতেছি সেটা পাবলিকে চলে আসতেছে, সবাই শুনতেছে এবং সবাই উপভোগ করতেছে জিনিসটা। কিন্তু এটা কিন্তু খুবই মারাত্মক একটা ব্যাপার, মানুষের, রাষ্ট্রের মানুষের স্বাধীনতা, তার অধিকার খর্ব হয়। এখন আমরা দেখেছি যে আয়নাঘর একটা প্রতিষ্ঠান তৈরি করা হয়েছিল মানুষকে জুলুম করার জন্য, যেটার নেতৃত্ব দিয়েছিলেন জেনারেল তারিক আহমেদ সিদ্দিক এবং জেনারেল জিয়াউল হাসান। এবং অনেকেই ধারণা করছেন জেনারেল জিয়াউল হাসান, যিনি এখন বন্দী অবস্থায় আছেন, রিমান্ডে আছেন, জেনারেল জিয়াউল হাসানের কাছে অনেক রেকর্ড আছে এবং এগুলো দিয়ে তিনি ব্ল্যাকমেল ব্ল্যাকমেল করেছেন এবং আরও করবেন বলে ধারণা করা হচ্ছে। এবং বলা হচ্ছে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা থেকে শুরু করে অনেকেরই রেকর্ড তার কাছে আছে, তিনি রেখে দিয়েছেন এবং প্রয়োজনে ভবিষ্যতে সেটা ব্যবহার করতে পারেন। এটা এত ভয়ানক। আমরা এখন দেখলাম যে শেখ হাসিনা যখন দেশ ছেড়ে চলে গেলেন, তিনি ভারতে আছেন এখন, সেখানে প্রথম দেখলাম যে রেকর্ড ফাঁস হলো যে গোপালগঞ্জের এক ছাত্র নেতার সাথে তিনি কথা বলছেন। এরপরে আমরা দেখলাম আমেরিকার এক আওয়ামী লীগ কর্মীর সাথে কথা বলছেন তিনি, এবং তিনি বলছেন যে বাংলাদেশে যে কোনো সময় তিনি চলে আসতে পারেন, কাছাকাছি আছেন। মানে এতে অনেকের মনে ভয় দেখা দিয়েছে, অনেকের হ্যাঁ মানে সংখ্যা যে আবার বদলে যায় কিনা। এবং আজকে রোববার, আজকেও দেখলাম যে আরেকটা কল ফাঁস হয়েছে, সেটা আবার সরকারের না, বিদ্যুৎ সরকারের না, বিএনপির গয়েশ্বরা এবং রিজভী, তারা দুজনের কথোপকথন, এবং সেখানে আমানুল্লাহ আমানকে নিয়ে হ্যাঁ কথা বলছেন তারা। এবং গয়েশ্বর বলছেন যে আমানুল্লাহ আমান তেরো খুন করেছেন, তিনি টাকা দিয়ে খুন করেছেন এবং তিনি হাজার কোটি টাকার মালিক এবং কোথায় কোথায় তার সম্পদ, এগুলোরও বিবরণ দিচ্ছেন তিনি প্যাসিফিক করে।
এখন কথা হচ্ছে, এর আগেও ফাঁস হয়েছে, যেমন খালেদা জিয়া এবং শেখ হাসিনার ফোনালাপ ফাঁস হয়েছে এবং অভিযোগ আছে যে আওয়ামী লীগ সরকার ইচ্ছে করে এটা ফাঁস করেছে করেছিল এবং শেখ হাসিনাকে গিলটি প্রমাণ করানোর জন্য এবং এটা করা হয়েছে। এবং আওয়ামী লীগ এরপরেও আওয়ামী লীগ সরকার এরপরে অনেক কল ফাঁস করেছে বলে অভিযোগ আছে এবং তারা তাদের আওয়ামী লীগ সমর্থিত যেসব চ্যানেল আছে সেই চ্যানেলগুলোতে তারা এইসব প্রচার করেছে এবং তারা রাজনৈতিক ফায়দা লুটেছে এগুলো নিয়ে। এখন কথা হচ্ছে, আওয়ামী লীগ সরকার তো এখনই, তাহলে কারা করছে এগুলো? এখন এটা কি তথ্য প্রযুক্তি মন্ত্রণালয় করছে, নাকি সেনাবাহিনী করছে, নাকি পুলিশের গোয়েন্দা সংস্থা করছে, না আমজনতা কেউ করছে? এখন যেই করুক না কেন, মানে এটা করাটা নৈতিকভাবে ঠিক নয়। আপনি রাষ্ট্রের প্রয়োজনে করতে পারেন, কিন্তু সেটা পাবলিকে আসবে কেন? এবং এটা মানুষের যে তার ব্যক্তিগত রাইট, স্বাধীনতা, তার অধিকার, সেটা খর্ব হয় এবং রাষ্ট্রের জন্য, রাষ্ট্রের মানুষের জন্য ভয় তৈরি করে। কিন্তু রাষ্ট্রের মানুষের জন্য ভয় ভয় তৈরি করা কিন্তু রাষ্ট্রের কাজ না। রাষ্ট্রের কাজ হচ্ছে মানুষকে নিরাপত্তা দেওয়া, তার অধিকারকে যাতে খর্ব না হয়, হ্যাঁ, সেটা নিশ্চিত করা। এখন মানুষের ব্যক্তিগত তথ্য ফাঁস করে রাজনৈতিক ফায়দা যদি কেউ নিতে চায়, সেটা অবশ্যই উদ্দেশ্য প্রণোদিত এবং তাদেরকেও অপরাধীদের কাতারে দাঁড় করানো উচিত, আইনের কাঠগড়ায় দাঁড় করানো উচিত। সবকিছুরই একটা লিমিট থাকা দরকার। প্রত্যেকটা রাষ্ট্রেই তার একটা কাঠামো থাকে, একটা আইন শৃঙ্খলা থাকে। আপনি যদি শৃঙ্খলা থেকে বেরিয়ে এসে নিজের ব্যক্তিগত স্বার্থে, রাজনৈতিক স্বার্থে এগুলো ব্যবহার করেন এবং রাষ্ট্র উদাসীনতা প্রকাশ করে, তাহলে এই রাষ্ট্রকে কখনোই গণতান্ত্রিক রাষ্ট্রে আপনি বলতে পারেন না। তো এখন তো Dr Yunus সরকার আছেন, তারা তো কোনো রাজনৈতিক পক্ষ নয়। আমি মনে করি রাষ্ট্রের প্রতি মানুষের যে স্বাধীনতা, তার যে অধিকার, সেটা যাতে খর্ব না হয় এবং এই আড়ি পাতা বন্ধ করা হোক। একমাত্র রাষ্ট্রের প্রয়োজনে সরকার সেটা করতে পারে এবং সেটা কখনই পাবলিকে হবে না, এটা গ্যারান্টি দিতে হবে সরকারকে। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।